তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকে তুই শুধু একান্তই আমার গল্পের পার্ট 3 নিয়ে চলে আসছি। তো গল্প শুরু করা যাক। আন্নি, ভাইয়া ওই যে রাহাত ভাই আছে না? ইমন, ও কি করছে? আন্নি, ওনা রাফুকে কিভাবে যেন দেখে, আমার কেন জানি সুবিধা লাগছে না। ইমন মনে মনে বলল, ওর তো সাহস কম না, ও আমার রানীকে দেখে, ওকে দেখাতে হবে আমার জিনিসের দিকে নজর দিলে তার কি অবস্থা হয়। আন্নি, কি ভাবছো ভাইয়া? ইমন, কিছু না। আলতাফ খান, তোরা এত কি কথা বলছিস? ইমন, কিছু না। তখনই সেখানে রাফি আসে। রাফি, হে ব্রাদার, কেমন আছিস? ইমন, ভালো, তুই? রাফি, ভালো। আলতাফ খান, রাফি আমার মামুনি কোথায়? রাফি, তোমার মামুনি আইসক্রিম খাচ্ছে। তুফাজ্জল খান, ওর না আইসক্রিম খাওয়া বারণ। রাফি, একটা খেলে কিছুই হবে না। তুফাজ্জল খান, ও তুই ওকে এত মাথায় তুলে রাখিস না, যাতে শ্বশুর বাড়ি না যেতে চায়। রাফি ইমনের দিকে তাকিয়ে বলল, আমার পাখি আমার কাছেই থাকবে, আর ওর বিয়ের কথা বাদ দাও, একজন তাকে প্রচুর পরিমাণ ভালোবাসে, তোমরা ভালোভাবেই তা জানো। তুফাজ্জল খান, আমরা সবাই জানি, কিন্তু রাফা তো আর জানে না। রাফি, সময় হলে রাফাকে সব বলবো। তুফাজ্জল খান, বাসা থেকে ফোন দিয়েছে, এখনই বাসায় যেতে হবে। আলতাফ খান, সবাই তাহলে চলো। তারপর সবাই বাসার উদ্দেশ্যে রওনা হলো। প্রথম গাড়িতে আলতাফ খান আর আন্নি খান, প্রথম গাড়িতে আলতাফ খান, আন্নি, ইমন আর রাহাত। দ্বিতীয় গাড়িতে তুফাজ্জল খান, রাফি আর রাফা। রাস্তায় জ্যাম না থাকার কারণে তারা 1 ঘন্টার মধ্যেই বাসায় পৌঁছে গেল। বাসায় কাজের বুয়া দরজা খুলে চিল্লাতে চিল্লাতে সবাইকে ডাকতে লাগলো আর বলল, খালাম্মা দেখেন কে এসেছে। রান্নাঘর থেকে বেরিয়ে এলেন নীলা বেগম। নিজের ছেলেকে নিজের সামনে দেখে কান্নায় ভেঙে পড়েন। ইমন তার মাকে জড়িয়ে ধরে বলল, আম্মু এখন কান্না করো না। নীলা বেগম ছেলের কপালে চুমু দিয়ে বললেন, আরে বোকা, এটা খুশির কান্না। ইমন, আমার ছোট মা কোথায়? ইমন, আমার ছোট মা কোথায়? মানে আমার ভবিষ্যতের শাশুড়ি মা। তিশা বেগম, এই তো আমি। ইমন, আসসালামু আলাইকুম ছোট মা। তিশা বেগম, ওয়ালাইকুম আসসালাম বাবা। ইমন, তোমার ইমন, তোমার মেয়েকে দেখছি না, এয়ারপোর্টেও দেখি নাই, ও কোথায়? তিশা বেগম, ও ওর রুমে। ইমন, ও আচ্ছা। তিশা বেগম, যা বাবা ফ্রেশ হয়ে আস। ইমন, আচ্ছা খালাম্মা।
ধুরো, খালাম্মা বলে আচ্ছা ছোট মা।
ইমন ফ্রেশ হয়ে নিচে নামার সময় ওর পাশের রুমে কিছু শব্দ শুনতে পায়। ইমন জানতো না যে ওর পাশের রুমটা রাফার। ও দেখলো যে রাহাত একটা মেয়ের হাত শক্ত করে ধরে রেখেছে আর ওই মেয়েটা প্রচুর কান্না করছে। ইমন ওই মেয়েটির মুখ দেখতে পায় না। ইমন এত কিছু না ভেবে নিচে চলে গেল। নিচে গিয়ে ইমন আন্নিকে দেখে বলল যে, ইমন নিচে যেতে আন্নিকে দেখতে পায় এবং আন্নিকে ডাক। ইমন নিচে গিয়ে আন্নিকে দেখে বলল যে, ইমন, আন্নি একটু শোন না। আন্নি, হুম ভাইয়া বলো। তো গাইস, আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো গাইস, আল্লাহ হাফিজ।